আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আরও একটু নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আজ আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমি ফুলকপি দিয়ে যেটা বানাবো সেটা হচ্ছে টি টাইম স্ন্যাক্স অথবা পাকোড়াও বলতে পারেন। এটা আপনারা চাইলে চায়ের সাথেও খেতে পারেন, আবার চাইলে এমনিও কিন্তু যে কোনো সময় খাওয়া যেতে পারে। আর এই যে ফুলকপির ডাঁটাগুলো, এগুলো দিয়েও আমি একটু খুব সুন্দর রেসিপি তৈরি করবো, সেটা আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো। এবারে আমি ফুলকপিগুলোকে একটু সাইজ করে কেটে নিচ্ছি এবং এবার আমি একটি পাত্রের মাঝে তুলে নিয়ে তাতে একদম ডুবিয়ে পানি দিয়ে দিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ এবং 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এতে করে এর মাঝে যদি কোনো রকম কোনো পোকা টোকা থাকে তাহলে সেগুলো বের হয়ে আসবে। আর আপনারা সবাই জানেন ফুলকপিতে কিন্তু প্রায় পোকা থাকে, তবে প্রথমের দিকেরগুলোতে পোকা থাকে না, যখন শীতের শেষের দিকের ফুলকপি হয় তখন কিন্তু পোকা হয়। তো আমি 20 মিনিট ভিজিয়ে ভালো মতো ধুয়ে তুলে নিয়েছি। এবারে আমি কিছু মশলা অ্যাড করছি, এর জন্য এখানে লবণ নিয়েছি, ভাজা জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এগুলো সব হাফ চামচের থেকে একটু বেশি করে আছে। আপনারা কে কতগুলো বানাবেন তারপর ডিপেন্ড করে দিতে হবে। কালো গোলমরিচের গুঁড়োও কিন্তু দিয়েছি, শেষে আদা রসুনের বাটা দিয়েছি এবং জিরা বাটা হাফ চা চামচ, আর সেই সাথে আদা রসুনের বাটা 1 টেবিল চামচ। এবার আমি প্রথমেই এইগুলোকে একটু কপির সাথে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর যারা কপি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা বানিয়ে খেতে পারেন, খুবই মজার হয়। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে এবং ময়দা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। সেই সাথে দিয়ে দিলাম ধনিয়া কুচি। এবার এই সব কিছুকে আমি খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু আপনারা চালের গুঁড়ি দিতে পারেন, এতে করে এটা উপর থেকে মুচমুচে হবে এবং ময়দাটা পাকোড়াটাকে আঠালো বানাবে এবং খুব সুন্দর একটা বাইন্ডিংস চলে আসবে। হয়তো অনেক সময় দেখা যায় যে ফুলকপিগুলো যেন পুরোটা যদি কাভার না হয় তবে সেক্ষেত্রে আরও কিছুটা ময়দা কিংবা চালের গুঁড়িটা লাগতে পারে। আর অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মাখাতে থাকতে হবে। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। এটা ঠিক এরকম হবে যেন চারদিক থেকে ফুলকপিটা কোটিং হয়ে যায় এই ময়দা এবং চালের গুঁড়ি দিয়ে। আর অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। এই তো হয়ে গেল আমাদের এই ফুলকপিগুলো মাখানো। এবার আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এটা কিন্তু ভাজতে গেলে একটু তেলের প্রয়োজন হয়। আর আমি প্রথমে একটু দিয়ে দেখছি যে তেলটা ঠিক কতটা গরম হয়েছে। মিডিয়াম হিটের তেলটা গরম হতে হবে, একেবারে খুব বেশি গরম হলে কিন্তু দেওয়ার সাথে সাথে উপর থেকে পুড়ে যাবে। আর আমি যেহেতু ফুলকপিগুলোকে এখানে সেদ্ধ করি নাই, কারণ সেদ্ধ করলে কিন্তু মাখাতে গেলে এবং ভাজতে গেলে একদম ভর্তা হয়ে যায়। আর এভাবে যদি আপনি ভাজেন তাহলে কিন্তু ফুলকপিগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয় এবং ভেতর থেকে সেদ্ধ হয়।
একেবারে সবগুলো একসাথে দেওয়ার দরকার নেই, কিছুটা সাইড ফাঁকা রেখে দিলেই ভালো হয়, এতে করে নাড়াচাড়া করতে সুবিধা হয়। এক সাইডটা যখন খুব ভালো মতো হয়ে যাবে তখন এটাকে একটু ছোট চামচের সাহায্যে উল্টে পাল্টে দিতে হবে এবং যখনই এটা ভাজতে ভাজতে একসময় এসে ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এটা কিন্তু ভাজতে মোটামুটি 8 থেকে 9 মিনিট মতো সময় লাগে। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে রাখতে হবে, একেবারে লো করে দিলে খুব বেশি তেল খাবে, আবার হাই করে দিলে পুড়ে যাবে। তাই মিডিয়ামে রেখে এটাকে একটু সময় নিয়ে 8 থেকে 9 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আর আমাদের এই ফুলকপির পাকোড়াটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিব এবং একটি টিস্যু পেপারের মাঝে বিছিয়ে দেবো, যাতে করে এক্সট্রা তেল সম্পূর্ণটা ওই টিস্যু পেপারে অ্যাবজর্ব করে নিতে পারে এবং এটা খেতে গেলে তেল তেলে ভাবটা একেবারেই না থাকে। ঠিক যখন এরকম কালার হয়ে আসবে এবং দেখতে একদম ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দর্শক, আপনারা যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, এই তো ঠিক এরকমটা হবে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর দর্শক, আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার আমি আপনাদেরকে প্লেটে রেখে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে উপর থেকে এবং ভেতর থেকে খুব জুসি। আর এটা কিন্তু সবাই খাবে, যারা ফুলকপি খেতে পছন্দ করে না তারাও কিন্তু খাবে। এবারে এটাকে সার্ভ করার পালা। আর আপনারা চাইলে এটাকে সস কিংবা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, আবার এমনিও খেতে পারেন, খুবই মজার হয়। আশা রাখছি আমার এই রেসিপিটি একদিন হলেও ট্রাই করবেন এবং খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।